হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। দেখতেই তো পাচ্ছ কত ভালো আছি, কেননা কাজে কর্মে একদম খুব ব্যস্ত, মানে খুব ব্যস্তর মাঝখানে থাকি। সকালবেলা ভোর 5টার সময় উঠেছি, উঠে তো খালি রাজ্যের কাজই করছি, বুঝতে পারছো? তবু আমার মুখে দেখো 32টা দাঁত বের করে হাসছি, দেখতে পাচ্ছ আমি কত ফুর্তিতে থাকি, এনার্জি কত আছে দেখতে থাকো আমার। এখন আমি টেবিলগুলো মুছবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু খুব দুঃখ পাবো। কত কষ্ট করে কাজ করি আর ভিডিওগুলো করি, একদম স্কিপ করবে না, বুঝতে পারছো বন্ধুরা? সঙ্গে থেকেও দেখতে থাকো আমার কাজগুলো। মেলার মতন মানুষ জমছে। জাকির ভাই, হ্যালো, হাই। বন্ধুরা, এসে পড়লাম ঘরে। ঘরে এসে একদম বিছানা টিছানাকে চকচকা করলাম একটু, কেননা মেয়েদের তো মানে আসল কাজ হলো ঘর গোছানো। যত কাজই থাকুক কিন্তু ঘরটা যদি গোছানো না থাকে তাহলে কিন্তু একদম মনটা খারাপ লাগে, বুঝতে পারছো বন্ধুরা? তো ঘরটরগুলোকে একটু গোছালাম। আর তোমরা ভাববে না ড্রেসটাকে চেঞ্জ করেছো, হ্যাঁ বন্ধুরা, তার মানে দোকানের ড্রেস যেটা পরে যায় না, তারপরে যে তেল টেল একটু ছিটামিটা আসে, চাটা পরে, মানে আমার না ভালো লাগে না, তখন আমি সাথে সাথে আবার ড্রেসটাকে একটু চেঞ্জ করলে ভালো লাগে। তো ড্রেসটাকে একটু চেঞ্জ করে মুখে টুকে একটু জল দিলাম, দেখো চোখের কাজলগুলো কি অবস্থা হয়ে গেছে ছেঁড়া বেড়া। তো ওগুলো হোক গা, পরে মুখ টুকগুলো পরে ধুয়ে আবার স্নান করবো, কেন সকালে একবার স্নান হয়ে গেছে, ধরো 1টা 1:30টার দিকে আবার স্নান করবো, বুঝতে পারছো বন্ধুরা? এখন কাজগুলো তো আমার হলো ওই টুকিটাকি, এখন রান্না করা যায়। দেখি তো তোমার দাদা ভাই বা কী করছে। তোমাদের দাদা ভাই আলু কাটছে, তো দেখাচ্ছি না, বুঝতে পারছো? দেখাচ্ছি না, ও আলুগুলো ছুলছে। আমাকে বলছে কি আলুগুলো ছুলে দাও। কেন ছুলে দেবো বলো তো, সব কাজগুলো আমি করি। আমি বলছি আলুগুলো বসে বসে ছুলতে থাকো তুমি, ও আলু ছুলে দিচ্ছে। আর এখন আমি কি করবো জানো, দাঁড়া দেখাচ্ছি। ওই যে প্রেশারে মটর সিদ্ধ করা হয়েছে, মানে ঘুগনি বানানোর জন্য, দেখতে পাচ্ছ তো? মটরটা সিদ্ধ করা হয়েছে, আমি নিভাই দিয়ে গেছি। তোমার দাদা ভাই আমাকে আলুগুলো একটু ছুলে দেখ, তারপরে আসবো, বুঝতে পারছো বন্ধুরা? কেননা আমার না ভালো লাগে না গো, একদম দোকানে থেকে আসছি না, সেই খারাপ লাগতেছিল। নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে, এখন কিছু কাজ আছে, কিছু বাসন আছে, ওগুলোকে মাজবো, একটু পরে মাজি, একটু আগে ফ্যানের হাওয়া খেয়ে নেই, রেস্ট করে নিই, তারপর আবার কাজ করবো, বুঝতে পারছো? একদম ভোর 4টা থেকে উঠে কাজ আর কাজ করলাম, এখন একটু রেস্ট। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল।
আবার আসলাম তোমাদের সামনে একদম হাসি মুখ নিয়ে। এতক্ষণ তো যুদ্ধ চললো শরীরের উপর দিয়ে, কেন সকাল থেকে কত কাজ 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 করতে করতে একদম হিমশিম খেয়ে যাচ্ছি। তো এতক্ষণে রেস্ট পেলাম, একটু একটু ভাত খেলাম। তার মানে আজকে হলো না যে কই মাছ ছিল, যে মানে কই মাছ আনছিল, আমাদের এখানেই বসে আর কি ভাইটা, তো ওর কাছ থেকে কই মাছ নেওয়া হয়েছিল, আর কিছু গতা মাছ বলে নাকি ওগুলো নেওয়া হয়েছিল। তো ওগুলো দিয়ে মানে সুন্দর করে একটা তরকারি হয়েছিল আর কই মাছের, আর হলো যে গতা মাছগুলো দিয়ে সর্ষা বেটে রান্না করেছিলাম। এই দুইটা দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে আর কি। তো খেয়ে দিয়ে একদম মানে সেজে গুজে তোমাদের সামনে আসছি। এখন তো আমার সবচেয়ে বড় একটা কাজ আছে, সেটা হলো আমার দোকান করা। সব কিছু ভাজা টাজা হয়ে গেছে, সিঙ্গারা টিঙ্গারা মানে কিছু কিছু ভেজেছি, আর তো সবগুলো একবারে যদি ভাজি তা তো ঠান্ডা হয়ে যাবে। চুলগুলো দেখো উপরে উঠছে, তো তার জন্য কিছু কিছু ভেজে নিয়ে যাওয়া হয়েছে। আবার ওগুলো শেষ হতে হতে মানে কয়েকটা যখন থাকবে, ধরো 8-10টা ধরো থাকবে যখন, তখন আবার ভাজা স্টার্ট করবো, বুঝতে পারছো? তো এখন আমি যাচ্ছি দোকানে, তো চলো আমার সাথে একটু দোকানে, দোকানে যেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো বন্ধুরা, আবার এসে পড়লাম দোকানে। এখন দোকানে কাজ করব। আর দেখো যে কিছু কিছু করে ভেজে রাখা হয়েছে, কে কে খাবে তাড়াতাড়ি করে এসে পড়ো জয়দেবী দোকানে। আর পরে ভাজবো, কেন এখন যদি ভেজে রাখি ঠান্ডা হবে, সেজন্য আর কি ভাজলাম না। একটু জল খাবো গো, গলা শুকিয়ে গেছে। আমি না জানো বোতলের মানে জল তো এখানে দিয়েছি, এখানে আবার বরফ করেছি একটা, এই বরফগুলো খাওয়া যাবে না, বোতলের জলই বার করি একটা। তারপর না কিছু কিছু ভাই বোন এসে বলে কি একটু ঠান্ডা জল দিবে, মানে ওরা বোতল কিনে নেয় না আর কি, তো জলই তো খাবে বলো, সেজন্য কী করি একটু ঠান্ডা জল করে রেখে দিই, কেউ কেউ খায় যখন তখন দিই আর কি তাদেরকে। এখন এটা আমি খাবো। তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।